দর্শক মণ্ডলী, আমরা আছি এখন খুলনা শিববাড়ী মোড় অর্থাৎ শহীদ মীর মুগ্ধ চত্বরে। এখন বিকাল 5টা। আপনারা জানেন একটু আগে অর্থাৎ 4টার সময়, বিকাল 4টার সময় ঘোষণা এসেছে যে স্বৈরাচারের পতন হয়েছে এবং সেনাপ্রধান যখন বক্তব্য দিয়েছেন, বক্তব্য দিয়ে তারা ক্ষমতা বুঝে নিয়েছেন। এমনই আমরা জানতে পারার পরে খুলনার আপামর জনতা এই শহীদ মুগ্ধ চত্বরে নেমে এসেছে। খুলনা শহীদ মুগ্ধ চত্বরে বর্তমান উপস্থিতি দেখেন সকল শ্রেণীর লোক আজকে খুলনা শিববাড়ী মোড় অর্থাৎ শহীদ মুগ্ধ চত্বরে অবস্থান নিয়েছে। এখানে বিভিন্ন ধরনের স্লোগান চলছে, বিভিন্ন ধরনের গান চলছে, বিভিন্ন ধরনের নাচ চলছে, বিভিন্ন ধরনের আনন্দ উল্লাস মানুষ করছে। কেউ মিষ্টি বিতরণ করছে, কেউ চকলেট বিতরণ করছে, কেউ বাজি ফুটাচ্ছে। এক অভূতপূর্ণ পরিবেশ তৈরি হয়েছে খুলনার শিববাড়ী মোড় শহীদ মুগ্ধ মীর মুগ্ধ চত্বরে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন মাদ্রাসার একটি গ্রুপ ছাত্ররা তারা নেমে এসেছে, হুজুর চলে এসেছে, মাদ্রাসার হুজুর। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাচ হচ্ছে, ড্যান্স হচ্ছে, কিছু ছাত্র ছাত্রীরা এখানে ড্যান্স করছে। আসলে এই বিজয়টা হলো ছাত্র ছাত্রীদের, যারা রক্ত দিয়েছে, যারা ৭১-এ যারা রক্ত দিয়েছিল, ৫২-তে যারা রক্ত দিয়েছিল, এই 2024-এ এসে আবার তারা রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে, নতুন করে স্বাধীন করেছে, সারা বিশ্বে বাংলাদেশকে নতুন করে চিনিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ কি আনন্দ উল্লাস করছে, লাফালাফি, নাচানাচি এবং হই হুল্লোড় তারা করছে। আপনারা যেদিকে দেখবো সেদিকে দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন খুলনা শহীদ মুগ্ধ চত্বরের এখন বিকাল 5টা, খুলনা শিববাড়ী মোড়, খুলনা শিববাড়ী মোড়ের গতকালকে যেহেতু খুলনা শিববাড়ী মোড় নাম পরিবর্তন করে শহীদ মীর মুগ্ধ চত্বর রাখা হয়েছিল, সেই মীর মুগ্ধ চত্বর থেকে ratdin tv-র পক্ষ থেকে আপনাদেরকে আমি saifullah babu, আমি আপনাদেরকে জানাচ্ছি, দেখুন আজকে মুগ্ধ চত্বরের কি অবস্থা। খুলনার আপামর জনতা নেমে এসেছে আজকে মুগ্ধ চত্বরে, খুলনার শিববাড়ি মোড়ে। কেউ বাজি ফুটাচ্ছে, সবার হাতে জাতীয় পতাকা, বিভিন্ন ধরনের স্লোগান চলছে। আপনারা যেদিকে দেখাবো সেদিকেই দেখবেন শুধু লোকে লোকারণ্য, লোকে লোকারণ্য।
আমরা যদি দেখাই, শহীদ মীর মুগ্ধ চত্বরের উপরে কিছু ছাত্ররা তারা এখন জাতীয় পতাকা নাড়ছে, জাতীয় পতাকা দিয়ে তারা অভ্যর্থনা জানাচ্ছে। আমরা আগেও বলেছি যে 1971 সালে bangladesh স্বাধীন হয়েছিল। 16ই ডিসেম্বর যখন স্বাধীন হয়েছিল, খুলনা স্বাধীন হয়েছিল 3 দিন পরে। আর এবার এই নতুন প্রজন্মের যে যুদ্ধ, এই যুদ্ধে স্বৈরাচারের বিরুদ্ধে যে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে খুলনা স্বাধীন হয়েছে সবার আগে। অর্থাৎ গতকাল 4 আগস্ট খুলনা স্বাধীন হয়েছে। 4 আগস্ট 2024 খুলনা স্বাধীন হয়েছে। আজ 5 আগস্ট 2024 সারা bangladesh স্বাধীন হলো। bangladesh এর আকাশে পথ পথ করে উঠছে আজ স্বাধীন পতাকা, লাল সবুজের পতাকা উঠছে। এখানে রক্ত লেগে আছে হাজারো শহীদের, এই পতাকায় রক্ত লেগে আছে হাজারো ছাত্রের, হাজারো মায়ের কান্না এই পতাকায় লেগে আছে, হাজারো শিশুর কান্না এই পতাকায় লেগে আছে। বিভিন্ন ধরনের স্লোগান চলছে, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের এক স্রোত চলছে শহীদ মুগ্ধ চত্বরে। শহীদ মুগ্ধ চত্বর আপনারা দেখতে পাচ্ছেন, শহীদ মুগ্ধ চত্বর।